হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের মোবাইল ফোনের টিকটক থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসতেই থাকে। তো মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে টিকটক থেকে আসা নোটিফিকেশন বন্ধ করবেন। টিকটকের নোটিফিকেশন বন্ধ করার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওপরে রয়েছে three line menu bar, three line menu বারে ক্লিক করে দিবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নোটিফিকেশন ক্যাটাগরি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাইকস নোটিফিকেশন রয়েছে, মানে কেউ যদি আপনাদেরকে লাইক করে তাহলে নোটিফিকেশন আসবে। আপনারা যদি লাইকস নোটিফিকেশন এই অপশনটি বন্ধ করে দেন তাহলে আপনাদেরকে কেউ লাইক করলে তার নোটিফিকেশন আসবে না। সেমভাবে আপনারা কমেন্টস নোটিফিকেশন বন্ধ করতে পারবেন, নেট ফলোয়ার্স নোটিফিকেশন বন্ধ করতে পারবেন, মেনশন অ্যান্ড ট্যাগস নোটিফিকেশন বন্ধ করতে পারবেন, রিপোস্ট নোটিফিকেশন বন্ধ করতে পারবেন, পোস্ট you interest with মানে আপনারা যেই ধরনের পোস্ট ইন্টারেস্ট করেন, পছন্দ করেন, যেই ধরনের পোস্টে কমেন্ট করেন বা যাদের পোস্টে কমেন্ট করেন তারা যদি কোনো পোস্ট আপলোড করে, কোনো পোস্ট টিকটকে শেয়ার করে তাহলে আপনার কাছে নোটিফিকেশন আসবে। আপনি চাইলে এই নোটিফিকেশনটিও বন্ধ করে দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন অ্যাপ নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে আপনারা আরও অন্যান্য অপশন পেয়ে যাবেন, আরও অন্যান্য ক্যাটাগরি পেয়ে যাবেন নোটিফিকেশনের। এবং এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে চলে আসলে আরও বিভিন্ন ধরনের নোটিফিকেশন ক্যাটাগরি রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি স্ট্যাটাস নোটিফিকেশন, আপনারা চাইলে অন অফ করে রাখতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন direct messages notification on off করতে পারবেন, direct messages preview notification on off করতে পারবেন, message request notification on off করতে পারবেন। তো মূলত আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নোটিফিকেশন অন অফ করে নেবেন। যেই ক্যাটাগরির নোটিফিকেশনগুলোর প্রয়োজন রয়েছে সেই ক্যাটাগরিগুলো অন রাখবেন, আর যেই ক্যাটাগরির নোটিফিকেশনগুলোর প্রয়োজন নেই সেই ক্যাটাগরিগুলো বন্ধ করে দিবেন। আর আপনারা যদি টিকটক থেকে আসা সকল নোটিফিকেশন বন্ধ করতে চান তাহলে জাস্ট টিকটক অ্যাপ্লিকেশনের উপরে ট্যাপ করে ধরবেন এবং আই বা অ্যাপ ইনফো বাটনে ক্লিক করে দিবেন, অথবা আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন এবং সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং অ্যাপস অ্যাপ্লিকেশন বা অ্যাপ ম্যানেজার নামে আপনাদের মোবাইল ফোনে এই সেটিংসটি থাকতে পারে। জাস্ট আপনারা অ্যাপ সেটিংসে চলে যাবেন এবং টিকটক অ্যাপ্লিকেশনটি সার্চ করে নেবেন, অথবা আপনারা চাইলে ওপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে ক্লিক করে টিকটক টাইপ করে টিকটক অ্যাপ্লিকেশনটি সার্চ করে নিতে পারবেন।
দেন টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং অল টিকটক নোটিফিকেশনস এই অপশনটি অফ করে দিবেন। তাহলে টিকটক থেকে আপনাদের মোবাইল ফোনে আর কোনো ধরনের নোটিফিকেশন আসবে না। জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে টিকটকের নোটিফিকেশন বন্ধ করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।